ডাকতাম যে আমাকে ডাকবা রাজা গো, রাজা তোমার শেষ ডাকা, আই জল খেয়ে এসেছ রাজা গো।
মুর্শিদাবাদের ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে খুন হলেন এক তৃণমূল কর্মী। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বয়স পঞ্চান্ন। তার বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েত এলাকার শেহালাই গ্রামে। বুধবার আনুমানিক রাত আটটা নাগাদ সুনিয়া গ্রামের কাছে কুয়ো নদীর বাঁধের ধার থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ জানান, বুধবার বিকেল চারটে নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর রাত আটটা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় তিনশো মিটার দূরে কুয়ো নদীর বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে আছে। স্থানীয়রা দ্রুত পুলিশে খবর দিলে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ষষ্ঠী ঘোষ এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত ছিলেন। মৃতের জামাই ভীমদেব পালের দাবি, এর আগেও তাকে কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল, যদিও এই খুনের পেছনে প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। ভরতপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে, তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করার খবর পাওয়া যায়নি। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? চারটে নাকি?
হ্যাঁ, চারটে হবে হয়তো।
চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনে আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন?
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
সংসারে কে কে আছে?
সংসার আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ।
শ্যামলী। বাড়ি?
বাড়ি সেহালাই।
আমি বাড়িতে ছিলাম, তা উত্তম আমাকে ফোন করে বললো যে তোর শ্বশুর মার্ডার হয়ে গিয়েছে। তা আমি কোথায়? বলছে নদীর ঘাটে। এইটুকু।
এবার কতজন ছিল কি ছিল সেটা কিছু জানি না, এসে দেখলাম যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে।
মানে কোথায় ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথায় গেছে,
ওটা ওই ট্র্যাক্টরের টাকা তোলাতে, মানে চাষের টাকা, সেই টাকা তুলিয়ে ফেরার পথে তখন শেষে ইয়ে করে কুপিয়েছে
কোন জায়গাটা,
নদীর ঘাটে। আপনার শুনিয়া থেকে বেরিয়ে ওই সেহালায় ঢোকার আগে যে নদী আছে ওই নদীতে,
মানে বাড়ি কোথায় ওর?
বাড়ি সেহালায়।
শেহালায় বাড়ি।
হ্যাঁ,
মানে বাড়ি থেকে কতটা দূরে?
তিনশো মিটার হবে আপনার, তিনশো থেকে চারশো আনুমানিক।
তিনশো মিটার দূরে। মানে আহ, কি চাইছেন এখন বিষয়?
বিচার।
এর আগে কি একবার অ্যাটাক হয়েছিল?
হ্যাঁ, অ্যাটাক হয়ে একবার না, আপনার তিন চারবার অ্যাটাক হয়েছিল। ওরা
কি কারণে, কি সূত্র থেকে আগে কি জানতে পেরেছেন?
তা বাড়িতে আগে টাকা চুরি করে নিয়েছিল, দিয়ে সে চোর ওরা পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার পরে তখন থেকে ওরা অ্যাটাক করে।
মানে ও তো আহ, আপনার শ্বশুরের কি নাম?
আমার শ্বশুরের নাম হচ্ছে ষষ্ঠী ঘোষ।
ষষ্ঠী ঘোষ তো আহ, সক্রিয় একজন তৃণমূল কর্মী ছিল, তাহলে কারা খুন করলো বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তৃণমূল কর্মী। সেটা বলতে পারবো না, তবে ঘিরেছিল এর আগেও তিনবার চারবার। তবে ওটা বড়বাবু তদন্ত করে ওটা বের করবে।
তারা কারা?
আর হ্যাঁ, টাকা ওই যে চুরি করে নিয়েছিল, দিয়ে এবার ধরাও পড়ে গিয়েছিল, কিছু কিছু লোককে স্বীকারও করেছিল,
টাকার জন্য কি মেন গেট তো?
তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল?
সেটাও জানি না।
কি নাম আপনার?
আমার নাম ভীমদেব পাল।
এখন এই মুহূর্তে কি চাই?
বিচার, আর আমাদের যা বড়বাবু আছে উনি বিচার করবেন যত।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.